আর কুটনি বৌদি বলে ডাকা হবে না, সুস্মিতা সব্যসাচীর বিচ্ছেদের ঘোষণায় কি জানালেন Sayak চক্রবর্তী? তিক্ততা নয়, বরং জন্মদিনের শুভেচ্ছা বার্তার মাধ্যমে বিচ্ছেদের সিদ্ধান্ত জানালেন অভিনেত্রী সুস্মিতা রায় ও তার স্বামী সব্যসাচী চক্রবর্তী। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে নতুন জীবনের দিকে এগোলেন সব্যসাচী ও সুস্মিতা। একে অপরের পথ আলাদা হলেও দুজনেই একে অপরকে সম্মান করেন, তাই এই বিষয় নিয়ে আর কোনো আলোচনা চান না কেউই, এমনটাই জানিয়েছেন সুস্মিতা। অন্যদিকে মন খারাপ দেওর অভিনেতা সায়ক চক্রবর্তীর। সুস্মিতার সঙ্গে একটি ছবি সমাজ মাধ্যমে ভাগ করে সায়ক লিখছেন, ভালো থাকিস, আর কুটনি বৌদি বলে ডাকা হবে না, শুভ জন্মদিন। সায়কের ব্লগে কুটনি বৌদি হিসেবে অত্যন্ত জনপ্রিয় সুস্মিতা। এর আগেও দূরত্ব তৈরি হলেও সব্যসাচী সুস্মিতা ফের কাছাকাছি আসেন। তবে এক ছাদের তলায় একসঙ্গে ভালো থাকা হয়তো সম্ভব নয়, সেই কারণেই বিচ্ছেদের পথ বেছে নিয়েছেন সুস্মিতা এবং সব্যসাচী। মঙ্গলবার সুস্মিতা রায়ের জন্মদিন। গতকাল রাতে সব্যসাচী লিখছেন, ভালো থাক, বড় হ আরও, জন্মদিনে আমার শেষতম শুভেচ্ছায় অনেক ভালো থাকিস, নতুন অধ্যায় ভালো হোক। আমরা আলাদা হচ্ছি, কিন্তু জিনিস দুই তরফে মিলল না, মন খারাপ দুই তরফেরই, সেটা কাটিয়ে এগিয়ে যাওয়া হোক। বাকিদের চর্চা আলোচনা দয়া করে এখানেই শেষ হোক। আপনাদের কাছ থেকেই দুই তরফের গলাগলি আশা করছি, গালাগালি নয়। এরপর আপনাদের যা ইচ্ছে। তিনি আরও লেখেন, এই পোস্ট দুই তরফের সম্মতিক্রমে আলোচনা করে আপনারা এবার প্লিজ আলোচনা থামিয়ে দিন। আমাদের দুজনের আলাদা করেও অনেক কিছু করার বাকি আছে। অন্যদিকে সুস্মিতা সব্যসাচী এই পোস্টকে সমাজ মাধ্যমে ভাগ করে নিয়ে লিখেছেন, এটা দুজনেরই সিদ্ধান্ত, আমরা দুজন দুজনকে সম্মান করি, দয়া করে আমাদের সিদ্ধান্তকে সম্মান করতে অনুরোধ করছি। এটাই জন্মদিনে আপনাদের কাছে আমার চাওয়া, আশীর্বাদ করুন পরবর্তী অধ্যায়ে আমরা আমাদের মতো করে যেন ভালো থাকতে পারি। দুজনের পোস্টেই নেটিজেন ও অনুরাগীদের মন্তব্যে ভরে গিয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।